আজ যারা ইসকনের বিরুদ্ধে কথা বলছেন তারা ভালো করে জেনে নিন যে ইসকনে বাংলা অর্থ হল আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। যারা বলেন ইসকনের লোকেরা ভুল শিক্ষা দিচ্ছেন, তাদের বলি, ইসকনের উদ্দেশ্য কখনো খারাপ নয়। ইসকন সকল মানবকে কৃষ্ণ প্রেমে আবদ্ধ করতে চায়। হ্যাঁ, অবশ্য কেউ একটু ভুল কথা হয়তো বলতে পারে, তাই বলে গোটা ইসকনের নিন্দা করবেন না আপনারা। মনে রাখবেন, যদি ইসকনের আবির্ভাব না হতো তাহলে সনাতন ধর্ম আজ বিশ্বব্যাপী প্রচার হতে পারত না। আবার কেউ কেউ ইসকনের ভুল বের করার চেষ্টা করছেন, কেউ কেউ ইসকনের বক্তব্য না বুঝেই উল্টোপাল্টা কথা বলছেন। সাবধান, আগে ইসকন সম্বন্ধে সঠিকভাবে জানুন, তারপর কথা বলুন। তাছাড়া আমার এইভাবে বলার কোনো ইচ্ছে ছিল না, কিছু ভুল বলে ফেললে আমাকে ক্ষমা করে দেবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।